ও যে বলি না মহামารীর ভাইরাস অমুক ভাইরাস তমুক ভাইরাস এই ভাইরাস আরও সামনে আছে বাকি এখনো আর এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফগুলো আছে না ওর নিচে এই 1 লাখ বছর 1.5 লাখ বছর 2 লাখ বছর আগের ভাইরাসগুলো নতুন করে জাগা শুরু করেছে এখন হ্যাঁ এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন জানি পৃথিবীতে আত্মপ্রকাশ করা শুরু হয় সবকিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাহ পাক এগুলো খেলার ছলে সৃষ্টি করেন নাই পরীক্ষা লিয়া বুলুয়া কুম আইউ কুম হাসান আল্লাহ্বা বলেছেন এরপরে ইয়ে আযুদের অযুদের সব প্রজাতি মারা যাবে নবীজি বলছেন জমিনে কোনো জায়গায়ই ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই ওদের দেহ পড়ে থাকবে আল্লাহ একবার এরপর ইয়ে ঈসা আলী সালাম আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহ্বাক কী করবেন জানেন বড় বড় নখরওয়ালা বড় বড় নখ আছে নখ দেখেছেন বড় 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 নখওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন কি পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা জানি না ঠিক এরকম করে এই এক শ্রেণীর পাখি আল্লাহ পাঠাবেন যাদের নখ খুব বড় বড় হবে বিশাল বিশাল নখ এই নখ দিয়ে তারা দেহগুলোকে উঠাবে উঠিয়ে নিয়ে কোথায় যে ফেলে দেবে আল্লাহ ভালো জানে সুহান আল্লাহ আকবার আল্লাহ পাক বিশ্বে কত কি বাকি রেখেছেন এখন এরপরে আল্লাহ পাক কি করবেন জানেন আল্লাহ পাক বৃষ্টি বর্ষণ করবেন এত বেশি বৃষ্টি হবে এত বৃষ্টি হবে জমিন ধুয়ে পরিষ্কার হয়ে যাবে চার হারিসে আসছে জমিন করবে জমিটা পরিষ্কার হয়ে চকচক করতে থাকবে এরপরে কারণ ওই ভাইরাস তো ধুইতে হবে না ভাইরাসকে ধুয়ে সাফ সাপ করতে হবে তারপরে ইসা আল ইসলামের সময়ে বলা হচ্ছে তার সময়ে একটা ডালিম ডালিম দেখেছেন কিনা আনার আনার ডালিম এই ডালিমের যে খোসা হয় না এই ডালিমের খোসার নিচে একটা পুরো পরিবার আশ্রয় নিতে পারবে কি বুঝলেন এত বড় বড় ফল হবে এত বরকত হবে জমিনের মধ্যে কখন বরকত হয় যখন একটা জনপদের অধিবাসীরা আল্লাহর সামনে আত্মসমর্পণ করে তখন আল্লাহ বরকত দেন আমরা কি আত্মসমর্পণ করছি এই জন্যই তো অর্থনৈতিক মন্দা চলছে সুদ খাচ্ছেন খাচ্ছেন ঘুষ দুর্নীতি করছেন জেনা জেনা করছেন মানুষের সম্পদ আত্মসাত করছেন মাপে কম দিচ্ছেন আবার নামাজও পড়ছেন মাসা আল্লাহ তো বরকত করতে গিয়ে আসবে তো বরকত কখন আসে যখন একটা কম আল্লাহর সামনে সম্পূর্ণ আত্মসমর্পণ করে একটা ডালিম হবে একটা রূপ কথা নয় এগুলা এগুলা গাল গল্প বলছি না এই প্রতিটা কথা আল্লাহ পাকে রহি থেকে আসছে এর একটা কথা মিথ্যা হবে না ইনশাআল্লাহ তাআলা বিশ্ববাসীরা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে হাদিসগুলোতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে 10 জন ঘোড়সাওয়ার কয়জন ঘোড়সাওয়ার 10 জন ঘোড়সাওয়ার বের হবে ইমাম মাহাদির সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ নিতে যাবে যে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ঘোড়ায় করে খোঁজ নিতে যাবে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ওই দশ জমিজি বলছেন আমি ওই দশ জনের নামও জানি ওদের বাবার নামও জানি সুফান এত স্পেসিফিক জ্ঞান দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে নবী সালকে তার হাদিস থেকে বলছি যে ডালিমের নিচে পরিবার আশ্রয় নিতে পারবে তো অনেকে হয়তো হাসবে কি বলে টুলটা পাল্টা কথা তাই না নাস্তিকরা মনে করতে পারে যে হাসবে আরেক হাহারি এক দিয়ে রেখে দেবে এখন মানুষ ফেসবুকের মতো চিন্তা করে ফেসবুকের মতো হাসে ফেসবুকের মতো কাঁদে মানুষ এখন রোবট রোবটিক হয়ে গেছে আরকি ঠিক আছে আচ্ছা তো এরপর কি এরপরে বরকতের এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেই জেনা পাপ শিরিক কুফর এগুলোতে নিত্য হবে আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি লা ইলা ই লল্লাহ ক্যালিমাটা পড়তে জানে এমন একটা মানুষও বাকি থাকবে না বলেন হাউসবিল ওরা হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ ওদের যে নিকৃষ্ট কোনো মানুষ এই পৃথিবীতে হবে না এখনও কি এরকম সময় আসছে আসে নাই এখন এখন কি লাইলা হিলাল আছে না আছে হ্যাঁ হয়তো তার পূর্ণাঙ্গ প্রয়োগটা নাই কিন্তু কালিমা তো আছে আছে কিনা তখন নবীজি বলছেন এমন একটা যুগ আসবে যে লাইলা হাইলাল্লাহ বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তা ঘাটে কুকুরের মতো জেনা করবে রাস্তাঘাটে কুকুর যেমন সঙ্গম করে না রাস্তাঘাটে ওই রকম করে মানুষ রাস্তাঘাটে জেনা করবে ওই সময়ে আল্লাহ রবুল্লা আলমিন পশ্চিম দিক থেকে সূর্য উঠাবেন কোন দিক থেকে সূর্য সত্যি সত্যি পশ্চিম থেকে উঠবে পৃথিবী একদিকে ঘুরছে না এখন কে জানে আল্লাহ পাক পৃথিবীর ঘূর্ণন থামিয়ে উল্টা দিকে ঘোরাতে পারেন পারেন না অবশ্যই পারেন আল্লাহ পাকের জন্য এটা খালি বলা কোন ফায়াকুন কোন হও হয়ে যাও বাস বাস আমি কয়েকদিন আগে রিপোর্ট দেখেছি পৃথিবীর নিচে কিন্তু আগুনের স্তর আছে আচ্ছা জানেন তো পৃথিবীর নিচে অগ্নি আগ্নেয়গিরিগুলো আছে পৃথিবীর ভিতরে একটা ঘূর্ণন হয় সেই ঘূর্ণনের দিক পরিবর্তন হচ্ছে দিন দিন এমনটা রিপোর্ট এসেছে দেখেন আপনি ইন্টারনেট ঘাটাঘাটি করেন আর অনেকে রিপোর্ট করছে যে পৃথিবী আগে যে গতিতে ঘুরতো এখন পৃথিবীর ঘূর্ণন গতি একটু বেড়ে গেছে দেখেন রিপোর্ট দেখেন ঘূর্ণন গতি বেড়ে যাওয়ার মানে হচ্ছে টাইম দ্রুত পাস করবে আর শেষ জামানার হাদিস এটাও আছে যে সময় দ্রুত পাস করবে আছে না এটা হাদিস আসছে তো প্রিয় ভাইরা এই সময়ে মানুষ খারাপ হওয়া শুরু করার পরে এমন খারাপ হবে আল্লাহ নাম নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না আল্লাহ আল্লাহ বলার মতো কোনো মানুষ থাকবে না তখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে কিভাবে কেয়ামত হবে নবীজি বলছেন একজন ব্যক্তি পানি খাওয়ার জন্য মুখের সামনে পানি গিলতে পারবে না اذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة القارعة ما القارعة وما ادراك ما القارعة عما يتساءلون عن النبأ العظيم কত সূরা আছে কিয়ামত সংক্রান্ত اذا زلزلت الارض زلزالها واخرجت الارض اثقالها اذا الشمس كورت واذا النجوم كدرت এই সূরাগুলো পড়ে দেখেন আম পাড়ার আম্মা পাড়ার শেষ পাড়াটা যেটা তিরিশতম পাড়া এর সুরাগুলো পরে দেখেন কে আমার চোখে দেখতে চাল শিঙ্গায় ফুক দেওয়া হবে আল্লাহ বাগের এত দিয়েছেন একটা ফুয়ে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে দ্বিতীয় ফুৎকারে আবার সবাইকে জীবিত করা হবে এবং এই যে দুনিয়ার জীবনটা আমরা কাটাচ্ছি এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছরের জীবন এই জীবনের এক একটা হিসেব আল্লাহ সামনে দাঁড়িয়ে সেদিন দেওয়া লাগবে অতএব এই দুনিয়ার জীবনটাতে প্রস্তুতি গ্রহণ করি যেমন ধরেন মনে করেন আমাদের সংকট হয়েছে এখন আমরা বহির্বিশ্বের কোন দেশের কাছে গেলাম গিয়ে বললাম যে আমাদেরকে এমনি দিয়ে দিলাম বিলিয়ন ডলার এমনি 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 দিবে দিবে না বরং সে একটা সুদ ফিক্স করবে হয় দশ পার্সেন্ট না হলে বারো পার্সেন্ট না হলে বিশ পার্সেন্ট ও সুদ ফিক্স করবে যখন সুদটা ফিক্স করে দিবে তখন এই সুদটা শোধ করতে হবে আপনার শ্রম দিয়ে আপনার শ্রম দিয়ে ওই সুদটাকে শোধ করতে হবে শ্রম কি শুধু এমপি মন্ত্রীরা করবে নাকি শ্রম আপনিও করেন আপনাদের শ্রম থেকে এটাকে তুলে নিয়ে শোধ করতে হবে শোধ করতে হবে না এটাই হচ্ছে সুদ ভিত্তিক অর্থনীতি সবচেয়ে মারাত্মক দিক এতে করে ওরা ধনী হবে দিন দিন আর গরিবরা আরো গরিব হবে দিন দিন আল্লাপাক এমনি বলেন নাই রিবা আল্লাবাক সুদের মধ্য দিয়ে একদম সম্পদ সংকুচিত করে ফেলেন একদম সম্পদ সুদের মধ্য দিয়ে সংকুচিত করে ফেলেন আর সদাকার মধ্য দিয়ে সম্পদ প্রসারিত হয় এই আয়াতগুলো খালি পড়লে হবে না বুঝতে হবে বাস্তবে প্রয়োগ করতে হবে আচ্ছা আরো ব্যাপার আছে এখন সুদ দেওয়ার সময় কি হবে জানেন যদি দেখা যায় আপনার মনে করেন ডলার সমান সমান টাকা মনে করেন এক যদি দেখেন এই সুদগুলো পরিশোধ করতে পারছেন না দেখবেন যে ডলারের এগেনস্টে আপনার টাকার মান কমে যাবে তখন হয়ে গেল এক ডলার সমান সমান একশো টাকা কয় টাকা বাড়লো বিশ টাকা বিশ বিশ পার্সেন্ট বেড়ে যাওয়া মানে হচ্ছে আপনার বেতন যদি হয় একশো টাকা এখন বেতন হয়ে গেছে আশি টাকা বুঝতে পারছেন না মনে হয় আপনার বেতন যদি হয় একশো টাকা এখন বেতন হয়েছে আশি টাকা একশো টাকা শ্রম দিয়েছেন আশি টাকা প্রফিট পাবেন বিশ টাকা গায়েব ওটা কোথায় গেল ওই যে যে সুদ দিয়েছে ওর পকেটে চলে গেছে আপনার অর্থও চলে গেল আপনার শ্রমও চলে গেল এর উপর আরো অনেক বিষয় আছে আজকে ইকোনমিক্স নিয়ে বুঝলে আপনার মাথা খারাপ হয়ে যায় বলবেন যে ভাই কি শুরু করলেন এগুলো এগুলো শুধু অর্থনীতির কথা নয় এগুলো ইসলামের কথা কিসের কথা আল্লাহ রবাহ আলমিন এই কিতাবের মধ্যে প্রতিটা বিষয়ের সমাধান দিয়েছেন প্রত্যেকটা বিষয় আল্লাহ আল্লাহকে এই সংকট সমাধান দিয়েছেন তোমরা অপচয় বন্ধ করো কি বন্ধ বন্ধ করো অপচয় নিশ্চয়ই অপচয়কারীরা অপচয়কারীরা শয়তানের ভাই নিশ্চয় কি আমরা একটু ওয়াদা করতে পারি যে আমরা ইনশাআল্লাহ এই রমজান থেকে অপচয় বন্ধ করে ফেলবোল্লাহ কোনো প্রকার অপচয় করবো না ইনশাআল্লাহ না সময় অপচয় করব না গ্যাস না পানি না তেল না টাকা না কিছুই অপচয় করবো না পারা যাবে ইনশাল্লাহ বরং যেটা আমি বাঁচাতে পারবো সেটা আমি আমার পরিবারের জন্য তো সেফ করবোই পাশাপাশি আমার প্রতিবেশী আমার আত্মীয় এবং দুস্থ মানুষের কল্যাণে ব্যয় করবেন পারা যাবেন ইনশাল্লাহ এই জিনিসটা একাকি করব যদি আমার কোনো অ্যাসোসিয়েশন থাকে সে তার আন্ডারে করবো আরও যদি বড় কোনো দায়িত্ব থাকে তার আন্ডারে করবো ইনশাল্লাহ পারা যাবেন ইনশাল্লাহ এক নম্বর শিক্ষা দুই নম্বর আপনাদের সবার জাকাতগুলো অবশ্যই দেওয়ার ব্যবস্থা করবেন পারবেন ইনশাল্লাহ জাকাতের খাত আটটা ওলামাইকে রামের কাছে জিজ্ঞাসা করে নিবেন কোন কোন খাতে জাকাত দেওয়া যায় আপনাকে বলে দিবেন সব সূরা তাওবার 60 নম্বর আয়াত সূরা তাওবার 60 নম্বর আয়াতে যাকাতের খাতগুলো বর্ণনা করা আছে এখানে একটা কথা বলি অমুসলিমদেরকেও যাকাত দেয়া যায় যাকাতের যে খাতগুলো আছে না আটটা খাত এর মধ্যে একটা খাত আছে অমুসলিমকেও যাকাতের টাকা দেয়া যায় কেন দিব না আমরা যদি একজন অমুসলিম ভাই খুব দরিদ্র হয় তার পাশে দাঁড়ানোর দরকার নাই সে কি মানুষ না তার সাথে কি আমরা শত্রুতা পোষণ করব তাকে ঘৃণা করব না তার উপর কি ইসলামকে জোর করে চাপিয়ে দিব না আমরা তাকে হেল্প করবো জাকাতের টাকা দিয়ে যাতে করে সে ইসলাম সম্পর্কে একটা ভালো ধারণা পায় এবং ইনশাল্লাহ ওই দেখা যাবে ওই উপকার করার ফলে তার মনের মধ্যে ইসলাম সম্পর্কে ভালো ধারণা আসবে একদিন সে ইসলাম মুসলিম হয়ে যাবে ইনশাল্লাহ এমন হতে পারে না তা আমরা কিন্তু ইসলাম পরিপূর্ণ আসলে ইমপোজ করতে পারি না অমুসলিমদের সাথে আমাদের শত্রুতা থাকবে কেন তাদের সাথে আমরা মৈত্রিশ সম্পর্ক রাখবো একটা কান্ট্রির মধ্যে কি মুসলিম অমুসলিম মারামারি করবে বিদ্বেষে জড়াবে সে তার ধর্ম তার মতো করে পালন করবে আমরা আমাদের ধর্ম আমাদের মতো করে পালন করবো বরং কোরআন বলছে জাকাতের যে সম্পদ যে খাত আছে এই খাতের মধ্যে একটা খাত আছে তাদের অন্তরকে আল্লাহর দিকে আকৃষ্ট করার জন্য অমুসলিমদেরকেও জাকাত দেওয়া যায় তো আমরা সবাই জাকাত গুলো দিব তো ইনশাল্লাহ এরপরে আছে সাদা ফিতর এটাও দেওয়ার চেষ্টা করবেন এটা তো আপনারা জানেন সাদাকাতুল ফিতর দিতে হয় এরপরে রমজানে বেশি বেশি দান স টাকা করবেন এগুলো কিন্তু অপচয় হচ্ছে না এগুলো পরকালে সঞ্চয় হচ্ছে ইনশাআল্লাহ এই দান সৎকা পরকালে সঞ্চয় হচ্ছে না আল্লাহ রসুল বলেছেন যে একটা খেজুর দান করে একটা খেজুর হালাল উপার্জন থেকে একটা খেজুরও যদি দান করে এই দানটাকে আল্লাহ বড় করতে থাকেন আদর মহব্বত করে বড় করতে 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 পাহাড়ের সমান বাড়িয়ে দেন বলেন সুফান আর একটা হাবিস নবীজি বলেছেন তোমরা এক টুকরো খেজুর দান করার বিনিময় হলেও জাহান নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো প্রিয় ভাইয়ারা রমজান মাসে আমলগুলো করার চেষ্টা করেন ইনশাআল্লাহ সমাজের সংকটগুলো কেটে উঠবে ইনশাল্লাহ যদি এগুলো বাংলার মানুষ আমল করতে ব্যর্থ হয় দেখেন রমজান মাসে কি হয় আমরা আল্লাহ না করুক তবে ভয় করছি ভয় করছি রমজান মাসে একটা অর্থনৈতিক সংকট হয়ে যেতে পারে আল্লাহ আল্লাহবাক আমাদেরকে দান করুন প্রিয় ভাইয়েরা আরো যে বিষয়গুলো বলছিলাম রমজান মাস আসার আগেই এই আল্লাহ পাকের কিতাব অবশ্যই তেলাওয়াত করা শিখে নেন সবাই তেলাওয়াত করতে পারি তো ইনশাআল্লাহ আমি একটা সিস্টেম শিখিয়ে দিচ্ছি প্রত্যেক দিন এক পাড়া করে পড়বেন প্রত্যেক দিন এক পাড়া তাহলে তিরিশ দিনে আপনি তিরিশ পাড়া পরে এতে করে চাপও পড়বেন আপনার উপর বেশি আসবে না অন্য কাজগুলো করতে পারবেন এক ঘন্টা পরে শেষ করে ফেলবেন পারা যাবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ আল্লাহাক সবাইকে কোরআন পড়ার তৌফিক দান করুন এবং অর্থ সহ বুঝে পড়ার তৌফিক দান করুন আর কোরআন তেলাওয়াত কিন্তু শিখতে হবে ভালো করে কোরআন তেলাওয়াতটা ভালো করে না শিখলে যা হয় সারা জীবন ভুল তেলাওয়াত করে যাবেন অর্থ বিকৃত হয়ে যাবে অর্থ কিন্তু পাল্টে যাবে রমজান আসতে যে সময়টা বাকি আছে এই সময়ের মধ্যেই কোরআন তেলাওয়াত করা শিখে নেন নেবেন আর যদি রমজান মাসে অনলাইনে কোর্স করতে পারেন ইনশাআল্লাহ নিয়াত করেছি পুরো রমজান মাস অনলাইনে কোরআন শেখানো হবে ইনশাআল্লাহ হতে পারে এক ঘন্টা করে যারা ক্লাস করতে পারবেন তারা ক্লাস করবেন এরপর রমজানের একটা কথা বলে সামনে যাব সেটা হলো তারাবি তারাবি নামাজ আমরা পড়ি এর পাশাপাশি শেষ রাত্রে গিয়ে কমপক্ষে দুরাকাত নামাজ পড়ার চেষ্টা করবেন কখন একদম সাহারি করার আগে আগে সাহারি করার একটু আগে আগে কমপক্ষে আধা ঘন্টা আগে হলে ওঠার চেষ্টা করবেন কমপক্ষে দুরাকাত নামাজ হলে পড়ার চেষ্টা করবেন কারণ ওই সময় দোয়া ইনশাল্লাহ ডাইরেক্ট কবুল হয়ে যাবে ইনশাল্লাহ আর রোজাদারের দোয়া খুব বেশি কবুল হয় রোজাদার দোয়া কিন্তু খুব বেশি কবুল হয় তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না রোজাদারের দোয়া ফেরত দেওয়া হয় না আর সন্তানের জন্য পিতার দোয়া ফেরত দেওয়া হয় না আর যে মুসাফির আমরা মুসাফিরের দোয়া আল্লাহ ফেরত দেন না আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের আমাকে সহ আপনাদের সবাইকে রমজান মাসে সুস্থতার সাথে সমস্ত রোজা রাখার তৌফিক দান করুন এবং রমজান মাসে কোরআনকে সময় দেওয়ার তৌফিক দান করুন কোরআন পড়া বোঝা গবেষণা করার তৌফিক দান করুন অন্যকে কোরআন শেখানোর তৌফিক দান করুন আল্লাহ পাক রমজান মাসে আমাদের সবার অর্থনৈতিক সচ্ছলতা দান করুন এবং রিজিকের মধ্যে বরকত আল্লাহ দান করুন পাক আমাদের কৃষির মধ্যে বরকত দান করুন পাক আমাদের ব্যবসার মধ্যে বরকত দান করুন আল্লাহ দান মধ্যে বরকত দান করুন এবং আল্লাহ নিষেধ এই কাজগুলোতে ব্যস্ত থাকার তৌফিক দান করুন আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন পারিবারিকভাবে সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে ইসলাম পালন করার তৌফিক দান করে নেন এখন একটা বিষয় দিকে ইঙ্গিত করছি আজকে জুমার দিন ছিল জুমার দিনে সুরা কাহাফ কারা কারা পড়েছেন হাত উঁচু করেন দেখি অনেকেই পড়েছেন নবী সাল একটা বলেছেন বলেছেন এই একটা তিনি যে আপনাকে থেকে বাঁচাবে হঠাৎ করে দাজ্জালে কেন আসলাম কারণ বলছি কারণ সারা বিশ্বে এখন চলমান যে চার পাঁচটা ইস্যু চলছে একটা যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ একটা মানে ইউক্রেন রাশিয়া আসলে মানে পশ্চিমাদের সাথে রাশিয়ার যুদ্ধ আর কি ইউক্রেন রাশিয়া নয় এখানে নেটোর সাথে রাশিয়া লড়াই করছে দ্বিতীয় ইস্যু চলছে কোরআন পুড়িয়ে দেওয়া ইস্যু চলছে না কোরআন পুড়িয়ে দেওয়া ইস্যু একটা ইস্যু চলছে অর্থনৈতিক মন্দা সারা বিশ্ব জুড়ে একটা ইস্যু চলছে এখন ধামাচাপা পড়ে গেছে কিন্তু যখন সময় হবে তখন আবার রাইস করতে পারে সেটা হলো করোনা ইস্যু আছে না মাঝখানে খুব দরজাভ হলো হঠাৎ এখন নাই এখন আছে নাই আবার যদি ওদের প্রয়োজন হয় তখন এই ইস্যু আবার নিয়ে আসবে আর কি ঠিক আছে আচ্ছা তারপরে এখন চলছে আরেকটা নতুন সবচেয়ে মারাত্মক ইস্যু সেটা হলো ফিলিস্তিনিদেরকে দেখলেই গুলি মেরে দিতে বলা হয়েছে দেখেছেন দেখেন নাই মনে হয় আমরা যে মসজিদটা দেখেছি আল আকসা দেখেছেন এই আকসাকে সরিয়ে দিয়ে সেখানে থার্ড টেম্পল নির্মাণ করার প্ল্যান হচ্ছে মানে এই যে থার্ড টেম্পল তো বোঝেন না হাইকেলে সোলাইমানি মানে ওরা ওরা মনে করে ওরা মনে করে যে তারা বানু ইসরায়েল একটু বোঝেন ওরা মনে করে যে ওরা বানু ইসরায়েল আসলে ওরা বানু ইসরায়েল নয় ওরা হচ্ছে ইউরোপিয়ান জিউস ওরা মনে করে যে ওদের একজন মাসিহ আসবে কে আসবে মাসিহ মাসিহ মানে ত্রাণকর্তা কর্তা মাসি মানে কে ত্রাণকর্তা যে আসলে তারা শুধু আরব না সারা বিশ্ব তারা শাসন করবে এমনটা তারা মনে করে এবং ওদের ধর্মগ্রন্থ একটা আছে তালমুদ কি নাম তালমুদ এই তালমুদের মধ্যে একটা লেখাও আছে যে একজন মাসিহ আসবে যে মাসি আসলে তারা বিশ্ব শাসন করবে বাস্তবতা হচ্ছে ওই মাসিহ এসেছিলেন আসেন নাই ওই মাসিহ সত্যি সত্যি এসেছিলেন কিন্তু তারা তাকে চিনতে পারে নাই সেই মাসি নাম কি বলি না আমরা বলি না ঈসা আলাইহিস সালাম কে আল্লাহর ঈসা আলী ইসলামকে তারা চিনতে ব্যর্থ হয়েছে এবং তাকে তারা হত্যারও চেষ্টা করেছিল কিন্তু আল্লাহ আলামিন তাকে উঠিয়ে নিয়েছেন কোথায় আল্লাহর কাছে আল্লাহর কাছে মা তারা তাকে হত্যাও করে নাই ক্রুশবিদ্ধ করতে পারে নাই বরং পাক তাকে আল্লাহ পাক তাকে তার কাছে উঠিয়ে নিয়েছেন